নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, আগামী 29শে মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে পদার্পণ করবে। আবার ঠিক কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ করবে। রাহু কেতু সর্বদাই 180 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। তাহলে মীন রাশি থেকে কুম্ভ রাশি এবং কন্যা রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ করাই মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে কীরূপ ফল দেবে, অর্থাৎ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কীরূপ প্রভাব বিস্তার করবে, সেটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আপনারা জানেন গত 14ই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করেছে। আমি এই রাহু এবং কেতুর গোচরের পরিবর্তন সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতিরও গোচরের পরিবর্তন একসঙ্গে আলোচনা করব। তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং যে ভীতি, সেই ভীতিটাও অনেক কেটে যাবে। কারণ রাহু কেতু যে অশুভ ফল দেবে, আমাদের সৌভাগ্যবশত ঈশ্বরের কৃপায় দেবগুরু বৃহস্পতি এমন একটা জায়গায় গিয়ে বসেছে যা যে যে জায়গাগুলো রাহু এবং কেতু প্রভাব বিস্তার করবে, ঠিক সেই সেই জায়গাগুলোতেই বৃহস্পতিও প্রভাব বিস্তার করবে। ফলে রাহু এবং কেতুর যে নেগেটিভিটি সেটা অনেকটা কেটে যাবে। তা দেবগুরু বৃহস্পতি আসছে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে। এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে আগে ছিল, এখনও আছে। তাহলে নক্ষত্রের কোনো পরিবর্তন হয় নাই। ঠিক একই রকমভাবে রাহু ছিল আগে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এখনও আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে শুধুমাত্র রাশির পরিবর্তন হয়েছে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে। আপনারা জানেন যে রাহু কেতু ক্লকওয়াইজ ঘোরে, বাকি 7টা গ্রহ অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে, আর রাহু কেতু বাঁ দিক থেকে ডান দিকে। ফলে পঞ্চম থেকে চতুর্থ, চতুর্থ থেকে তৃতীয়, তৃতীয় থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে লগ্ন, এইভাবে রাহু কেতু ঘোরে। তাহলে রাহু এই মেষ রাশি সাপেক্ষে দ্বাদশে ছিল, তাহলে এখন একাদশে এসেছে। আমরা জানি যে কোনো পাপগ্রহ তৃতীয়, ষষ্ঠ, একাদশ, দশম এই উপচয় স্থানগুলিতে ভালো ফল দেয়। তাহলে নৈসর্গিকভাবে পাপগ্রহ রাহু এবং কেতু উভয়েই, তাই তারা একটা আসছে একাদশে আর কেতু আসছে পঞ্চমে। ফলে আপনাদের এই দেড় বছর, আগামী দেড় বছর 18 মাস কীরূপের প্রভাব পাবেন?
প্রথমেই বলি শরীর স্বাস্থ্যের কথা। তাহলে মেষ রাশি বা লগ্নের একাদশে বসছে রাহু, তাহলে শুভপ্রদ হবে। কিন্তু এই রাহু যে দ্বাদশ দৃষ্টি, সেটা হচ্ছে মেষ রাশির দ্বাদশে পড়ছে, ফলে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, খুব ভালো যাবে এটা বলা যায় না। তবে এই দ্বাদশ স্থানটা বৃহস্পতির ঘর, মীন রাশির অধিপতি বৃহস্পতি, সে বসেছে তৃতীয়, ফলে শরীর স্বাস্থ্য মোটামুটি বলা যেতে পারে। এই রাহু একাদশে বসে আপনাকে কি দেবে? একাদশে বসে ডিজায়ার ফুলফিলমেন্ট করবে, অর্থাৎ আমাদের যে মনস্কামনা, মনের বাসনা, ইচ্ছা, এইগুলো পূর্ণ হবে। এছাড়া একাদশে রাহু আয় উপার্জন এইগুলো বৃদ্ধি হবে, আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। যদিও রাহু রিলেশনে ব্যাঘাত ঘটায়, কিন্তু এইখানে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য রিলেশনে সেরকম ব্যাঘাত ঘটবে না। এছাড়া আপনাদের যারা চাকরি বাকরি করেন তাদের প্রমোশন হওয়া, উপার্জন বৃদ্ধি হওয়া, ফাটকা ইনকাম এইগুলো দেবে। এছাড়া আপনি যেগুলো বেশ কিছুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু সাকসেস হচ্ছে না, সেগুলো এবার সাকসেস হবে। কিন্তু মনে রাখবেন, রাহু কেতু, বিশেষ করে রাহু আমাদের মধ্যে কামনা, বাসনা, লোভ, লালসা, নেশা, প্রবৃত্তি এইগুলোকে অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দেয়। ফলে আয় উপার্জন আপনার বাড়বে। যারা জ্যোতিষী ব্যবসা করেন, যারা লয়ার ব্যবসা করেন, যারা দালালি ব্যবসা করেন, এজেন্সি ব্যবসা করেন, এদের পক্ষে খুব ভালো। এক কথায় বলা যেতে পারে, যারা মুখ বিছে পয়সা উপার্জন করে তাদের পক্ষে ভালো। এই রাহু একাদশে থেকে আপনার যে মনের বাসনা, কামনা, ইচ্ছা যেগুলো পূরণ হচ্ছিল না, সেগুলো অবশ্যই পূরণ হবে। তবে নেগেটিভিটি কিছু থাকবে, কারণ বেশিরভাগই তো নেগেটিভিটি। তাহলে একাদশ থেকে আমাদের আত্মীয় বর্ণ, বন্ধু বান্ধব এইগুলো বিচার হয়, এদের সঙ্গে কিন্তু একটু মনোমালিন্য হলেও হতে পারে।
এই রাহু পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশিতে, অর্থাৎ মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে সপ্তমে। আবার দেবগুরু বৃহস্পতি তৃতীয় থেকে তার পঞ্চম দৃষ্টি পড়ছে এই তুলা রাশিতে। হ্যাঁ, তুলা রাশিতে দৃষ্টি পড়ার জন্য এই মেষ রাশির জাতক জাতিকাদের এই আগামী 1.5 বছরের মধ্যে, বিশেষ করে 1 বছর বিয়ে হয়ে যাবে। বিয়ে ঘর যে মাঙ্গলিক অনুষ্ঠান বাড়িতে সেগুলো হবে। যারা স্টুডেন্ট পড়াশুনো তাদের হবে, বেশ ভালো হবে। কারণ পঞ্চম থেকে আমরা এডুকেশন, যে বিশেষ করে হায়ার এডুকেশনের কথা বলছি, তাহলে পঞ্চমের প্রতিষ্ঠা হচ্ছে সপ্তম, তাহলে এখানে রাহু কিন্তু একটু ডিস্টার্ব করবে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য সেই ডিস্টার্বটা অত বাড়বে না। ফলে স্টুডেন্টদের পড়াশুনো সেগুলো হবে। তবে মাঝে মাঝেই অস্থির চিত্ত, অ্যাটেনশনে ডিস্টার্ব, এইগুলো কিন্তু কম বেশি দেখা দেবে। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে আটকে আছে, হবে হবে করে হচ্ছে না, তাদের বিয়ে হয়ে যাবে। বিশেষ করে আগামী 1 বছর বিয়ে হওয়ার প্রবল যোগ। যারা ব্যবসা করেন বা জয়েন্ট ব্যবসা করেন তাদের ভালো, বিশেষ করে শৌখিন ব্যবসা বা টুকিটাকি যন্ত্রের ব্যবসা, কম্পিউটার ওরিয়েন্টেড ব্যবসা, এদের লাভ হবে। শৌখিনতার ব্যবসা যারা করে তাদের বেশ ভালো, তাদের এই ব্যবসার মাধ্যমে আয় উপার্জন ভালোই হবে। এই রাহু সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চমে, অর্থাৎ সিংহ রাশিতে। এই সিংহ রাশিতে বসে আছে কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে, অর্থাৎ রবির নক্ষত্রে। তা রবি এখন মেষ রাশির দ্বিতীয় বসে আছে। আবার মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে রবি শুভ গ্রহ, যার ফলে স্টুডেন্টদের ভালো, আমি বললাম। যারা ধর্ম চর্চা করেন, যারা স্পিরিচুয়াল জগতে আছেন, যারা তন্ত্র নিয়ে ব্যবসা করেন, তাদের বেশ ভালো, বেশ আয় উপার্জন বৃদ্ধি পাবে, সন্তানও বেশ ভালোই থাকবে। তবে মাঝে মাঝে একটু আধটা অস্থিরতা আসতে পারে। এছাড়া এই পঞ্চম অর্থাৎ জীবনের প্রকাশ, তা ঘটবে। যারা রিসার্চ লেভেলে আছেন তাদের ভালো হবে। এই কেতু আমাদেরকে আধ্যাত্মিক জগতে নিয়ে যায়। যারা মেডিটেশন করেন, যারা পূজা অর্চনা করেন, যারা তন্ত্র জগতে থাকেন, এদের বেশ ভালো হবে। সন্তানের শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব করবে, সন্তানের পড়াশুনোয় অ্যাটেনশন একটু ডিস্টার্ব করবে। যারা চাকরি বাকরি করেন তাদের কিন্তু একটু সমস্যা এলেও আসতে পারে, কারণ পঞ্চম চাকরির পক্ষে খুব একটা ভালো ঘর নয়। আবার এই মেষ লগ্ন বা রাশি জাতক জাতিকাদের একটু পেটের সমস্যাও দেখা দিতে পারে। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, লিভার সংক্রান্ত পীড়া, এইগুলো লক্ষ্য করা যাবে আগামী 1.5 বছর। তারপর রাহুর নবম দৃষ্টি পড়বে মিথুন রাশিতে, তার মানে মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়। তৃতীয় থেকে আমাদের পরাক্রম, সাহস, কমিউনিকেশন, ভাই বোন, এইগুলো বিচার হয়। যারা লেখালেখি করেন তারা খুব সুন্দর লিখতে পারবেন, কারণ রাহু ভীষণ কল্পনা জগতে নিয়ে যেতে পারে। আবার রাহু ক্রিয়েটিভ, যারা আর্টিস্টিক লাইনে আছেন, অভিনয় লাইনে আছেন, হাতের কাজের লাইনে আছেন, প্রোডাক্টিভ ব্যবসা করেন, এদের বেশ ভালো হবে। কারণ দুই দিক থেকে রাহু এবং বৃহস্পতি ফল দেবে। তার তৃতীয় বৃহস্পতি শুভ ফলদাতা, আবার এই তৃতীয় রাহুর দৃষ্টি পড়ছে। আমি বলেছি তৃতীয়, ষষ্ঠ, একাদশ, দশম এইগুলো অশুভ গ্রহের পক্ষে ভালো। তাহলে ভাই বোনের সঙ্গে যে সমস্যা ছিল সেগুলো অনেকটা কেটে যাবে বা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারবেন। যে কাজ আপনি সাহস করে অ্যাপ্রোচ করতে পারছিলেন না, এগিয়ে যেতে পারছিলেন না, হবে না হবে, পারবো না পারবো, সেগুলো এবার হবে। অনেক কিছুতে আপনাদের যোগাযোগও হবে। আবার যারা বিদেশে যান বা যেতে চাইছেন বা বিদেশে আছেন তাদের পক্ষেও বেশ ভালো। আয় উপার্জন তাদের বৃদ্ধি পাবে। বিদেশে গিয়ে সুযোগ পাওয়া সেগুলো আপনারা পাবেন।
এরপর রাহুর দ্বাদশ দৃষ্টি পড়ছে মীন রাশিতে। এই মীন রাশি বৃহস্পতির নিজের ঘর, আবার এই দ্বাদশের কেন্দ্রে বসে আছে দেবগুরু বৃহস্পতি, ফলে দ্বাদশের উপকার হবে। কিন্তু দ্বাদশে রাহুর দৃষ্টিও আছে। দ্বাদশ থেকে আমাদের কি বিচার হয়? জেল হাজত, হসপিটাল, শারীরিক রোগ, শয্যা সুখ, ঘুম, এইগুলো, দাম্পত্য সুখ। তাহলে এই জায়গাগুলোতে রাহুর দ্বাদশ দৃষ্টি একটু কিন্তু ডিস্টার্ব করবে, একেবারেই যে করবে না তা নয়। তবে এই ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, সে তার কেন্দ্রে বসে আছে। তার মানে মীন, মেষ, বৃষ, মিথুন 4 নম্বর ঘরে। ফলে তার নিজের ঘর থেকে 4 নম্বর ঘরে যদি বসে থাকে, কেন্দ্রে বসলো, তাহলে সেই ঘরের উপকার হবে, যার ফলে জেল জরিমানা, হসপিটাল এইগুলো ঘটার সম্ভাবনা খুবই কম। যদি এই জায়গাটা বৃহস্পতি ঘর না হয়ে অন্য ঘর হতো, তাহলে কিন্তু অবশ্যম্ভাবী হতোই হতো। যদি কারো রাহুর দশা চলে থাকে বা শনি, কেতু, মঙ্গল এদের দশা চলে, তাহলে কিন্তু একটু রাহু ডিস্টার্ব করবে। তবে একদিকে একাদশে বসে আছে রাহু, 2 নম্বর হচ্ছে এই ঘরটা রাহুর মিত্র ঘর, কারণ শনির ঘর এবং শনির মূলত্রিকোণ এই ঘরটা। তাহলে আমরা বলি শনিবৎ রাহু আর কুজবৎ কেতু, তার মানে শনি রাহুর বন্ধু। তাহলে রাহু এসছে কোথায়? মিত্রক্ষেত্রে। তাহলে মিত্রক্ষেত্রে সব গ্রহই শুভ ফল দেয়। তাহলে রাহু শুভ ফল দেবে, একদিকে মিত্রক্ষেত্র, অন্যদিকে একাদশ। একাদশে রাহু বেশ পাওয়ারফুল হয়, যার ফলে অনেক সাহসিকতার কাজ যেগুলো এতদিন সাহস করে আগাইতে পারছিলেন না, সেগুলো এবার করতে পারবেন, ইজি করতে পারবেন। আবার দূর দেশে যাদের কমিউনিকেশন, বিদেশে যেতে চাইছেন বা বাড়ি থেকে জন্মভূমি থেকে অনেক দূরে যেতে চাইছেন কাজের বিনিময়ে, তাদের যোগাযোগ হবে।
এই যোগাযোগ আরও ভালো হবে যেহেতু বৃহস্পতি এখানে বসে আছে। তারপরে সব মিলিয়ে রাহুর যে নেগেটিভিটি সেটা অনেকটা প্রশমিত করবে এই দেবগুরু বৃহস্পতি এখানে বসে। দেখুন, রাহু যেখানে বসে আছে একাদশ, সেখানে বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে, তাহলে রাহুর যে নেগেটিভিটি সেটা প্রশমিত হবে। আবার পঞ্চম দৃষ্টি তুলাতে পড়ছে, সেখানে বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি পড়ছে। ফলে পঞ্চমে সন্তানের যে ক্ষতি করত, মন মানসিকতার যে ক্ষতি করত, ভুল ডিসিশন, এগুলো হবে না, কারণ এখানে বৃহস্পতিও দৃষ্টি দিয়েছে। রাহু বিয়ের জন্য, বিশেষ করে বিয়ে, এই বিবাহ ঘটায় রাহু এবং বৃহস্পতি দুজনেই। তাহলে এই ঘরে যেহেতু রাহু দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতিও দৃষ্টি দিচ্ছে, তাহলে মেষ রাশি সপ্তম ভাব, এটা বিবাহ ঘর। বিবাহের জন্য আমাদের সবথেকে বেশি মূল্যবান ঘর হচ্ছে সপ্তম এবং একাদশ। তাহলে একাদশে বসে রাহু সপ্তমে দৃষ্টি দিচ্ছে, তার মানে মেষ লগ্নের জাতক জাতিকাদের এবছর প্রচুর বিয়ে হবে। আবার যাদের প্রেম করে বিয়ের যোগ, তাদেরও হবে। একাদশ থেকে রাহু কিন্তু অনেক সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে আসে, অর্থাৎ তার কোথাও না কোথাও সম্পর্ক থাকে, যে সম্পর্ক দাম্পত্য জীবনের পক্ষে কুলসিত করবে, কিন্তু সেটা ততটা হবে না, তবে সম্পর্ক হলেও হতে পারে, এদিকে সতর্ক থাকবেন। রাহুর মধ্যে আছে লোভ, লালসা, অহংকার, জেদ, অতিরিক্ত সাহস। এই রাহু অতিরিক্ত কথাটাকে খুব ব্যবহার করা হয়, কারণ Rahu can never be mediocre, সে কখনো মিডিওকর হয় না, সে যা দেয় সাংঘাতিকভাবে দেয়। এত লোভ লালসা, যার ফলে তার ধ্বংসের রাস্তা পরিত হতে পারে। তাহলে একাদশে রাহু লটারির প্রতি আসক্তি, শেয়ার মার্কেটের প্রতি আসক্তি থাকতে পারে, তবে সেখানে খুব বেশি লোভ করবেন না, একটা লিমিট রেখে টিকিট কাটবেন বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন। আর এই লিমিটেশনটা রাখবে যেহেতু দেবগুরু বৃহস্পতি ওই রাহুর উপরে দৃষ্টি দিয়েছে। এই ব্যাপারটা জানেন তো, ওই যে সাপের উপর বেদেরা যেমন গাছের শিকড় দিয়ে দিলে সাপটা ফনা নামিয়ে থাকে, ঠিক রাহুর উপর বৃহস্পতির দৃষ্টিটা সেই রকম। অর্থাৎ রাহুর যে নেগেটিভিটি সেটা অনেকটা কমিয়ে দেবে এই দেবগুরু বৃহস্পতি। যাই হোক, আমি রাহু এবং কেতুর যে পরিবর্তন, রাশি পরিবর্তন, সেই নিয়ে অল্প কিছু বললাম। আপনারা দেখুন আগামী 1.5 বছর আপনাদের কেমন চলে, আশা করি ভালোই চলবে। এই রাহু কেতুর পরিবর্তনের জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিশেষ করে মেষ রাশি বা লগ্নে জাতকদের বেশিটা পজিটিভই হবে, নেগেটিভ হওয়ার কোনো সম্ভাবনা নেই। যাই হোক, আমি এই সম্বন্ধে কিছু বললাম, পরে আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।